জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন নির্ধারণের জন্য চাকরিকাল গণনা ও অন্যান্য আর্থিক সুবিধা প্রাপ্যতায় গত বারো আগস্ট অর্থ মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পত্র প্রত্যাহার এবং সমস্যাগুলো স্থায়ী সমাধানের দাবিতে সমাবেশ, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে সিরাজগঞ্জের প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষক ও শিক্ষার্থীরা। সোমবার বেলা এগারোটায় বাজার স্টেশন রোডস্থ মুক্তির সোপানে দাবি আদায়ের লক্ষ্যে জেলা প্রাথমিক শিক্ষক সমিতির আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী ও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওমর আলী তালুকদার। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা শিক্ষক সমিতির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গোলাম মোস্তফা, সদর উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলজার হোসেন, উল্লাপাড়া উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, বেলকুচি উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ রহমত হোসেন, রায়গঞ্জ উপজেলার সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, তাড়াশ উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আরশেদ আলী, কামারখন্দ উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান ও শাহজাদপুর উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। সমাবেশ শেষে মুক্তির সোপান থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিলে জেলা শিক্ষক সমিতির বিপুল সংখ্যক শিক্ষক শিক্ষিকারা অংশ নিয়ে তাদের দাবির পক্ষে নানা স্লোগান দেন। বিক্ষোভ মিছিলটি বাজার স্টেশন রোড হয়ে কালেক্টরের ভবনের সামনে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে শিক্ষক সমিতির কেন্দ্রীয়, জেলা ও উপজেলা নেতৃবৃন্দ জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তাদের দাবি দেওয়া সম্বলিত একটি স্মারকলিপি প্রধান উপদেষ্টা বরাবর প্রদান করেন। জেলা শিক্ষক সমিতির আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গোলাম মোস্তফা স্বাক্ষরিত স্মারকলিপিটি গ্রহণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।